দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় বিবর্তন ও আবর্তন লজিকটা ভীষণ গুরুত্বপূর্ণ এইট মার্কের, কিন্তু কিভাবে করবে তোমরা দেখে নাও। আরেকটা কথা বলছি, এই ক্লাসটা করো, তোমার কাছে এই লজিকটা একদম জলের মতো সহজ হয়ে যাবে, আর জীবনে লজিক ভুল হবে না। ঠিক আছে? তো চলো মন দিয়ে ক্লাসটা করো। আরেকটা কথা বলছি, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে, পুরো টিউশনটা প্লেলিস্টে সাজানো আছে। লিখিত পরীক্ষায় আশিতে আশি গ্যারেন্টি, যদি দরকার পড়ে ফুল টিউশনটা অবশ্যই দেখে অধ্যায় ধরে একটু পরীক্ষার আগে পরীক্ষা দিতে যাবে। ঠিক আছে? চলো দেখো, বিবর্তন আবর্তন কিভাবে করবে, কি কি জানতে হবে। প্রথমত তোমাকে জানতে হবে, এই কথাগুলো জানতেই হবে। এ বচনের আবর্তন, এ বচনের আবর্তন I, E বচনের আবর্তন ই, আই বচনের আবর্তন আই, আর ও বচনের আবর্তন সম্ভব নয়। এটা আবর্তনের ক্ষেত্রে। আর বিবর্তনের ক্ষেত্রে আমরা জানবো এ বচনের বিবর্তন ই, ই ই বচনের বিবর্তন এ, আই বচনের বিবর্তন ও, আর ও বচনের বিবর্তন আই। এই দুটো ছক জানতেই হবে, যে গুলিয়ে ফেলবে তার কপালে দুঃখ আছে। ক্লিয়ার? অবশ্যই এই ক্লাসটা করে প্লেলিস্টে গিয়ে দু হাজার পঁচিশ ফুল টিউশনটা দেখে নেবে, কিভাবে লজিক করতে হয়, প্রত্যেকটা যত লজিক আছে নোটস থেকে শুরু করে যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায় পেয়ে যাবে। ক্লিয়ার হলো? এবার পরীক্ষায় যে কোনো চারটা বাক্য দেওয়া থাকবে, তো আমি যে কোনো একটা বাক্য নিচ্ছি, কিভাবে করবে? একটা নিচ্ছি, মনে করো একমাত্র একমাত্র বিজ্ঞানীরাই বিজ্ঞানী একমাত্র বিজ্ঞানীরাই যুক্তিবাদী, একমাত্র বিজ্ঞানীরাই যুক্তিবাদী। তো এরকম যে কোনো বাক্য দেওয়া থাকবে, সেটা বচন করতে হবে। তো বচন হবে একমাত্র। এবার একমাত্র থাকলে নিয়মে লিখে দিয়েছি, তোমরা দেখবে, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই যে শব্দগুলো থাকলে এ বচন হয়, কিন্তু বচন করার সময় উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়। তাহলে একমাত্র আছে, তাহলে এটা এ বচন হবে, উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। তো এটা উদ্দেশ্যপদ, এটা বিধেয়পদ, বচন করার সময় চেঞ্জ হবে। তাহলে উত্তরটা কী হবে? সকল যুক্তিবাদী হয় বিজ্ঞানী। এলেপ দিয়ে করতে হবে, সকল যুক্তিবাদী হয় বিজ্ঞানী। কোন বচন এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন, মূল বচন। ক্লিয়ার? তাহলে বিবর্তন আবর্তন লজিকটা পরীক্ষা কিভাবে থাকবে? নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। ক্লিয়ার? তো এই নিয়ম দুটো জানতে হবে, এই এই দুটো নিয়ম কিভাবে একসাথে অ্যাপ্লাই করতে হবে। তো পরীক্ষায় যে কোনো বাক্য দেওয়া থাকবে, যে কোনো, সেটা তো আমি শিখিয়েছি। তো এখন আমি জাস্ট তোমাদের নিয়ম সঙ্গে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ক্লাসটা করলে বাকি ক্লাসগুলো তোমরা করতে পারো। তো একটা বচন হলো সকল যুক্তিবাদী হয় বিজ্ঞানী। এবার কি করে করবে? প্রথমত বিবর্তন করতে হবে, তারপর মূল বচনটার আবর্তন করতে হবে। তো মূল বচন, এই মূল বচনটা প্রথমে কি করতে হবে? বিবর্তন করতে হবে। তো বিবর্তনের এই ছকটা কি? কোন বচন বেরিয়ে? এ বচন। এ বচনের বিবর্তন কি? ই বচন। তার এর পরের লাইনটা আমরা কিসে করব? ই বচন করব। আর ই বচন মানে কি? তার শুরুটা কি? কোনো। ক্লিয়ার? তার শুরুটা কোনো। এবার বিবর্তনের নিয়ম কি? যে উদ্দেশ্যপদ উদ্দেশ্য থাকবে, মানে যুক্তিবাদী যুক্তিবাদী থাকবে, যুক্তিবাদী। তাহলে বিবর্তনে কি চেঞ্জ হয়? গুণটা চেঞ্জ হয়, আছে নয় হবে। আর কি আর কি হবে? যে বিধপদের বিরুদ্ধ পদ হবে, বিজ্ঞানী আছে অবিজ্ঞানী হয়ে যাবে, অবিজ্ঞানী। কোন বচন? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত, বিবর্তিত। বিবর্তিত মানেই বিবর্তন, মানে বিবর্তন হয়ে গেল মূল বচনটার, এই যে মূল বচনটার বিবর্তন হয়ে গেল। এবার মূল বচনের বিবর্তন হয়ে গেল, এবার হবে আবর্তন। কোনটা? এই যে মূল বচনটার প্রথমকার লাইনটার, প্রথমকার লাইনটার এবার আবর্তন করতে হবে, এরপরের লাইনে আবর্তন করতে হবে। তো এটা কোন বচন? এ বচন। এবার চলো আবর্তন নিয়ম। এ বচনে আবর্তন কি? আই. এবার আবর্তন করতে হবে, এ বচনে আবর্তন আই। যখন যে বচন হবে তখন সেটা দেখতে হবে। এ বচনে আবর্তন যদি ই হতো তাহলে ই দেখতাম, যদি এটা হতো এটা দেখতাম, আর এ সম্ভব নয়। ক্লিয়ার? তো এবার এটা কি মূল বচন? এ বচন, এ বচনের আবর্তন কি? আই. মানে এর পরের লাইনটা আমরা I A করবো। আর আই মানে কি? তার শুরুটা হচ্ছে কোনো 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 কোনো। ক্লিয়ার? আর এবার আবর্তনের নিয়ম প্রয়োগ করব। আবর্তনের নিয়ম কি? যেটা আছে সেটা শুধু উদ্দেশ্য বিধবা চেঞ্জ করে দেবো। তাহলে উত্তরটা কি হবে? উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, বিধবাটা এখানে আসবো, উদ্দেশ্যটা এখানে গুণটা যা তাই রেখে দেবো। তাহলে কোনো কোনো বিজ্ঞানী হয় যুক্তিবাদী, যুক্তিবাদী কোন বচন? আই বচন, ব্র্যাকেটে আবর্তিত। ব্যাস, এই যে মূল বচনের বিবর্তন হয়ে গেল, মূল বচনে আবর্তন। এই সিস্টেমের লজিকটাকে বলা হয় বিবর্তন ও আবর্তন। এইভাবেই করতে হবে। তো আরেকটা উদাহরণ চলো দেখে নেওয়া যাক।
মনে করো সব আম, যে জায়গাটা তোমাদের অসুবিধা হয় সেই জায়গাটার আমি সেরকম টাইপেরই উদাহরণ নিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা। সব আম মিষ্টি নয়, ক্লিয়ার? এই এই বাক্যটার আমরা কি করব? বিবর্তন ও আবর্তন করব, ক্লিয়ার? তো দেখে নাও, সব আম মিষ্টি নয়, সবার প্রথমে কি করতে হবে? বচন করতে হবে। সবের সাথে নয় থাকলে কি হয়? ও বচন হয়ে যায়, তাহলে এলেপ দিয়ে করতে হবে। তাহলে কি হবে? কোনো কোনো আম নয় মিষ্টি, কোনো কোনো আম নয় মিষ্টি, ক্লিয়ার? কোন বচন? ও বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন। জায়গা হলো না তাই লিখে দিলাম, ঠিক আছে? মূল বচন, ও বচন, মূল বচন, ক্লিয়ার? তো এই মূল বচনটাকে কি করব? প্রথমে কি করব? বিবর্তন করব। তো ও বচন, ও বচনের বিবর্তন কি? ও বচনের বিবর্তন কি আছে? আই। তার মানে এর পরের লাইনটা আমরা আই বচনে করব। আর আই মানে কি? তার শুরুটা কি? কোনো কোনো কিছুই না, সব শুধু সিস্টেমটা ফলো করতে হবে, কোনো কোনো, ক্লিয়ার? তারপর কি করব? বিবর্তন। বিবর্তনের নিয়ম কি? যে এই যে উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই থাকবে, আমটা আমি থাকবে, আম। তারপর কি হবে? নয় আছে, গুণটা চেঞ্জ হবে, নয় আছে হয় হবে। আর যে মিষ্টি আছে বিরুদ্ধ পদ হবে, বিধপদে বিরুদ্ধ পদ, তারপর অযুক্ত করে দাও অমিষ্টি, অমিষ্টি। কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেট লিখবো বিবর্তিত, বিবর্তিত মানে এই যে ও বচনের বিবর্তন আই হয়ে গেল। তাহলে কি হলো? বচনটা কি ছিল? কোনো কোনো আম নয় মিষ্টি, ও বচনের বিবর্তন আই, কোনো কোনো আম হয় অমিষ্টি, বিবর্তন হয়ে গেল, মূল বচনের বিবর্তন হয়ে গেল, ক্লিয়ার? এবার কি বিবর্তন হয়ে গেল, এবার আবর্তন। একই সিস্টেমে যে সিস্টেমে লজিক্সটা করলে, তো মূল বচন এবার আবর্তন। মূল বচনটা কি? ও বচন। চলো ও বচনে এবার আবর্তনের নিয়মে দেখি। ও বচন আবর্তন কি সম্ভব নয়, এখানে আমরা সরাসরি লিখে দেবো ও বচনের আবর্তন সম্ভব নয়, ব্যাস আবর্তন কমপ্লিট। আমি কঠিন জিনিসটাই দেখালাম, কারণ জানি এরকম যখন আসবে তখন তোমাদের প্রবলেমে পড়বে, মাথা ঘুরে যাবে, এই এবার কি করব, মনে হয় ভুল হয়ে গেল, তো কঠিন। এবার বাকি বচনগুলো আরও জলের মতো সোজা, কোনোটা ই বচন হবে, কোনোটা আই বচন হবে। তো এইভাবে এই ক্লাসটা হয়ে গেল। এবার মেইন ক্লাসটা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে এই অধ্যায় অমাধ্যম অনুমান সিলেক্ট করে দেখে নাও সমস্ত ক্লাস। এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ দেখে নাও যদি আশি তাশি পেতে হয়। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন অধ্যায় ধরে ফুল টিউশন বিনামূল্যে। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে।